এক হাত চুট, খুব গঠন একটা সৌন্দর্য যা বলে তার এক অংশ ভাই।
হুম। আচ্ছা।
কম্বলগুন দেখেন খুব লুজ, এটাও দুই দাঁত।
হুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই,
আপনাদের খামার পরিকল্পনা বা ব্যবস্থাপনা কেমন চলতেছে?
খুব ভালো চলতেছে ভাই। আপনি তো জানেন, আসেন প্রতি সপ্তাহে,
আচ্ছা, প্রতি সপ্তাহে কম বেশি লাইভ ভিডিও চলতেছে।
চলতে আছে ভাই, থাকবেও
আচ্ছা, খামার খামারে কি কি ধরনের গরু বাছুর এখন আছে?
ভাই। খামারে সাইওয়াল আছে, গির আছে, ব্রাহ্মা আছে, বিভিন্ন জাতমানের গরু আছে।
হুম। আচ্ছা, বিভিন্ন জাতপানের গরু আছে। আচ্ছা, আজকে দেখতেছি বাইরে চারটা গরু ডিসপ্লে করছেন।
জি,
আচ্ছা, চারটা গরু আজকে ভিডিওতে দেখাবেন।
আর চারটা গরু ভিডিওতে দেখাবো দর্শকদের, বড় সাইজের চারটা গরু আজকে দেখাবো
আচ্ছা, কালেকশন করা কতদিন হলো?
ভাই। এই আপনার এক মাস বিশ দিন পঁচিশ দিন এমন ভাই।
আচ্ছা, মানে আমরা যে গত গত ভিডিওতে দেখাইছিলাম তার আগে এগুলো কালেকশন করা।
জি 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 এমন, জি জি,
আচ্ছা, গরুগুলো তার মানে ভ্যাকসিনেশন সব কমপ্লিট করা।
সব কমপ্লিট করা ভাই।
আচ্ছা, যারা খামারে আসবে এসে গরু দেখে নিবে, তাদের উদ্দেশ্য করে খামারের ঠিকানা, আপনার পরিচয়টা বলেন।
ভাই আমার নাম লিটন হোসেন, জি জি।
তিন লাখ টাকা। আচ্ছা
আমার খামার North Bengal cattle farm, Pabna Ishwardi Dashuria,
আচ্ছা, পাবনা জেলা ঈশ্বরদীতে, দাশুড়িয়াতে।
Dashuria, Dhaka main road সংলগ্ন খামার।
হুম। আচ্ছা, মেইন রোডের পাশেই কেউ যদি আসতেছে, আমরা তো স্ক্রিনে নাম্বার বরাবরই দিয়ে থাকি, নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, আর খামারে দেখলাম ছোট বড় মাঝারি সব ধরনের গরু বাছুরই আছে।
সব ধরনের গরু আছে ভাই।
আজকে মূলত চার পিস গরু দেখাবেন, সবগুলোই বড় সাইজের গরু।
চার পিস গরু দেখাবো ভাই, সব বড় সাইজের আছে।
আচ্ছা, তাহলে কথা না বাড়ি গরুগুলো চলেন দেখাই।
জি
ভিডিও শুরুতেই বেশ বড় সড়ো বডির লম্বা লম্বা শিংওয়ালা একটা গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই, এটা সাইওয়াল আবার গিরের মিশ্রিত আছে, গির গির, জি জি ক্রস।
শাহিওয়াল এবং গিরের ক্রস। আচ্ছা, শিংটা তো বেশ বড় সড়ো হয়েছে।
খুব সুন্দর শিং, খুব গঠনের গরু ভাই, খুব সৌন্দর্য যাক বলে, খুব ঝোলানো।
হুম। আচ্ছা, নাভি কম্বলেও বেশ ঝোলানো দেখতে পাচ্ছি।
তিনটাই সাইওয়াল। হ্যাঁ হ্যাঁ জি জি জি।
আচ্ছা, আর বডিতেও বেশ পর্যাপ্ত জায়গা আছে, লুজ দেখতেছি বডিটা। আচ্ছা, বয়স কেমন হয়েছে গরুটার?
বয়স আপনার দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি
আচ্ছা, দাঁতে দুইটা পড়ছে। সামনে যে কোরবানির যে সময়টুকু আসতেছে, এর মধ্যে যদি কেউ খানা দানাতে রেডি করতে সে রেডি করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল,
আচ্ছা, খামারে আছে তো মনে হয় মাসখানেকের উপরে হলো না?
উপরেই আছে। জি ভাই, সব কমপ্লিট ভাই।
আচ্ছা, ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট আছে। আচ্ছা, মানে এখন শুধুমাত্র যে ক্রেতা ভাই নেবে, আর কোনো বাড়তি চিন্তা নাই, গরুটা নিয়ে যাবে আর খাদ্য খানাতে রেডি করবে।
জি
আচ্ছা, তো এই এক নম্বর গরুটা যদি কেউ নেওয়ার আগ্রহ প্রকাশ করে দামে কেমন রাখবেন এটা?
দামে ভাই দুই লক্ষ ষাট হাজার টাকা ভাই।
দুই লক্ষ ষাট হাজার, ষাট হাজার।
জি,
আচ্ছা, আলোচনা করার একটা সুযোগ রাখছেন যদি একটু দাম কম বেশ করা যায়?
না বললেই চলে, সীমিত কিছু ক্রেতা সন্তুষ্টের জন্য যা করার।
আচ্ছা মানে আচ্ছা মানে অল্প কথার মধ্যে যাতে অল্প দামাদামি যাতে হয় এরকম ভাবে বেচা বিক্রি করবেন।
জি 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 জি
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার। যারই গরুটা দেখে পছন্দ হবে অবশ্যই ফোনে যোগাযোগ করে গরুটা নিতে পারবে। এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন কালো রঙের গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
জি, বিশাল গরু ভাই, দেখেন খুব ভালো গরু।
আচ্ছা
এটাও গির, শাহিওয়ালের গির মিশ্রিত ভাই,
আচ্ছা, শাহিওয়াল এবং গিরের ক্রস এটা।
ক্রস এটা। জি জি,
আচ্ছা, এটা দাঁত ভাঙছে কয়টা?
এটারও দুই দাঁত, আরেক দাঁত ভাঙছে, তার দাঁতে।
আচ্ছা, মানে চার দাঁতের দিকে যাচ্ছে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি বডি ওয়েট কেমন থাকতে পারে?
আপনার ভাই পাঁচ,
পাঁচ মনের মতো।
জি না পাঁচ, লাইফ ওয়েট পাঁচ।
ও ও আচ্ছা, মানে পাঁচশো কেজির উপরে।
জি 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 জি, লাইফ ওয়েট পাঁচশো কেজি।
আচ্ছা, পাঁচশো পাঁচশো কেজির মতো লাইভ ওয়েট আছে।
জি
আহ কেউ যদি নিতে চায় সরজমিনে এসে গরু দেখে নিয়ে যেতে পারবে। আচ্ছা, তো এটাও তো শাহিওয়াল এবং গিরের ক্রস, এটা দামে কেমন রাখবেন?
জি, দুই লক্ষ আশি হাজার টাকা ভাই।
দুই লক্ষ আশি হাজার।
জি জি,
যেই নিবে এটাও আলোচনার মাধ্যমে গরুটা নিতে পারে। আর কালারটা একদম কালো কুচকুচে কালার।
মিসমিসি কালো। জি জি,
আচ্ছা, মানে যার যেমন কালারের গরু পছন্দ, যার যেমন পছন্দ সে সেটা নিতে পারবে।
বাহার। জি,
আচ্ছা, এ পাশে একটা তিন নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, একদম লাল টকটকে গরু আমরা দেখতে পাচ্ছি, নাভি কম্বলও তো বেশ হলো না, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল।
হুম
চুটটা দেখেন, এক হাত চুট, খুব গঠন একটা সৌন্দর্য যা বলে তার এক অংশ ভাই।
হুম আচ্ছা
কম্বল গুণ দেখেন খুব লুজ, এটাও দুই দাঁত,
হুম আচ্ছা, নাভিটাও বেশ ঝোলানো দেখতেছি, বডিতে তো ভালো জায়গা আছে দেখতেছি।
খুব ঝুলানো লাভি ভাই, অনেক জায়গা আছে।
আচ্ছা, এখনো তো মোটামুটি বডিতে ভালো একটা গোশ আছে, তারপরে জায়গা যেটুকু বাকি আছে খাদ্যখানা দিলে এটুকু ভরাট হয়ে যাবে।
জি জি জি,
আচ্ছা, গরু সম্পূর্ণ সুস্থ সবল আছে।
সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই।
আচ্ছা, এই গরুটা যদি নেয় এটার দাম কেমন রাখবেন?
তিন লক্ষ টাকা ভাই।
এটা তিন লক্ষ টাকা।
জি, এই সীমিত ভাই, কি জি, অল্প কথার মধ্যে।
দাম দরের সুযোগ রাখছেন? আচ্ছা, অল্প কথার মধ্যে বিক্রি করবেন, যারা নিবে অবশ্যই দাম দর করবে, আলোচনার মাধ্যমে নিতে পারে।
জি, হ্যাঁ।
কেউ যদি সরজমিনে দেখতে চায় আপনাদের খামারে এসে দাম দর করে নিতে পারবে। এই পাশে যে গরুটা নিয়ে আসলেন এটা সম্পর্কে চার নাম্বার।
চার নম্বর,
আচ্ছা, এই গরুটা সম্পর্কে একটু বলেন তো আমাদের।
এটাও ভাই হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল।
হুম
দেখেন খুব সুন্দর একটা গঠনের গরু, গর্দানটা দেখেন, চুটটা দেখেন, কম্বলটা দেখেন,
আচ্ছা হুম আচ্ছা, গরদান তো এখনই বেশ মোটা দেখতেছি।
সেই মোটা ভাই, খুব সুন্দর একটা গরু।
আচ্ছা আচ্ছা, সবগুলো গরুই চুট নাভি কম্বল সবকিছুতেই ভালো আছে।
জি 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 জি,
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
এটাও দাঁত একটা ভাঙছে ভাই।
আচ্ছা, একটা দাঁত ভাঙছে, মানে দুই দাঁত বলা চলে।
জি জি জি,
আচ্ছা, দাঁতে দুইটা, বডিতে মোটামুটি ভাই ভালোই গোশ আছে, তারপরে বোধহয় জায়গা আছে বডিতে।
জায়গা আছে, যথেষ্ট জায়গা আছে,
আচ্ছা আচ্ছা, চামড়া টামড়া লুজ আছে এখনো।
চামড়া টামড়া লুজ আছে ভাই, খুব শান্ত গরু।
আচ্ছা আচ্ছা, এটা এটার দাম কেমন, এটার দাম কেমন রাখবেন?
এটাও ভাই তিন লক্ষ টাকা।
এটাও তিন লাখ টাকা।
জি জি,
আচ্ছা, শুধু দাম চেয়ে রাখতেছেন, এখান থেকে যেই নিবে আমরা নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে গরুটা নিতে পারবে।
আপনার ফোন নাম্বারটা বলেন তো গরু নেওয়ার।
Zero one seven one six zero eight four one nine six.
এই নাম্বারে যোগাযোগ করে এই গরুগুলোর ব্যাপারে বাকি কথাগুলো নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, যেই নিক। আর সরজমিনে আসতে চাইলে ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী দাশুড়িয়া।
পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া।
দাশুড়িয়া যে তেল পাম্প আছে পাশে, তেল পাম্পের পাশে আপনাদের খামার।
জি পাশে। জি,
আর খামারের নাম হলো North Bengal agro cattle farm.
cattle farm.
আচ্ছা, কেউ আসতে চাইলে সরজমিনে এসে দেখতে পারবে। আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।